এগুলো
এগুলো ওয়াশ করা যাবে না,
ওয়াশ করা যাবে না?
এগুলো আপনি পানি দিতে পারবেন, পানি দিয়ে রোদে রাখলে হাফ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে থাকছে কিছু ফুটপাত শপিং, যেটা আপনাদের হয়তোবা উপকারে আসতে পারে। আমি ট্রাই করব প্রোডাক্টের দাম সহকারে আপনাদেরকে বলে দেওয়ার জন্য।
এগুলো কত? একশো? এটাও একশো?
এখানে ভ্যানে যে কোকারেজগুলো দেখতে পাচ্ছেন, কাঁচের জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, এই ভ্যানটা বসে ইডেন কলেজের সামনেই। ইডেন কলেজ থেকে একটু পাশেই বসে, রাস্তার অপোজিটে আসলে আপনারা ভ্যান মামাকে পেয়ে যাবেন। উনি প্রতিদিনই এখানে বসে, তবে সকালের দিকে পাবেন না, উনি বিকাল থেকে রাত আটটা পর্যন্ত এখানে বসে। আপনারা চাইলে এখান থেকে ভ্যান থেকে এই সিরামিক্সের জিনিসগুলো কেনাকাটা করতে পারেন খুবই অল্প দামে। এই যে বাটিটি দেখছেন, এটা মাত্র পঞ্চাশ টাকা। সস বাটিটি দাম রাখবে মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে কালারিং কারি বোলগুলো দেখছেন, এগুলো পার পিস দুশো টাকা করে। আপনি এখানে যে কোনো সাইজের কারি বোল পেয়ে যাবেন। এখানে অনেক জিনিস রাখা, তবে এগুলো সব থেকে নিতে গেলে আপনাকে অনেক দাম গুনতে হবে। এই যে কোরমা ডিশটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। যে ছোটো কোরমা ডিশটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস বলেছিল দুশো টাকা। এই যে কাবাব ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পার পিস দুশো টাকা। ছোটোটা একশো টাকা করে আর বড়টা দুশো টাকা করে। এখান থেকে যে কাপটাই পারচেস করেন আপনি একশো টাকা করে নিতে পারবেন। যে কালারই কাপ পারচেস করেন একশো টাকা করে নিতে পারবেন। আর যে এই যে সুন্দর যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। হলুদ যে মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস আশি টাকা করে। এখন যে কারি বলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস দেড়শো টাকা করে। আর এই যে ফ্লাওয়ার বেসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল ষাট টাকা। এখন এই যে হোয়াইট কালারের যে কারি বলটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল একশো টাকা। ব্লু কালারের যে কারি বলটি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছিল পার পিস দুশো টাকা করে। এখন যে কারি বলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও ছিল পার পিস দুশো টাকা করে। সাইজ অনুযায়ী বিশ টাকা করে বাড়বে। এখন যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও পার পিস একশো টাকা থেকে শুরু হয়ে আড়াইশো টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। এই পাশে যে পোলাও ডিশটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল তিনশো টাকা। আর এই যে এই দিকটাতে কিছু ঘর সাজানো জিনিসপত্র আছে, যারা ঈদের জন্য ঘর সাজাতে চাচ্ছেন বা সবাই ঈদে ঘরটাকে বা নিজের বাসাকে নতুনত্ব দিতে চেষ্টা করে, নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করে। যারা গৃহিণী আছেন তারা তো আসলে নিজের থেকেও ঘরকে সাজাতে বেশি ভালোবাসেন। তাহলে আপনারা এখান থেকে এই প্রোডাক্টগুলো আপনার প্রয়োজন মতো নিয়ে আপনি আপনার ঘর সাজাতে পারেন। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সর্বনিম্ন প্রাইস ষাট টাকা থেকে শুরু করে আপনি এক হাজার টাকার ভিতরে পারচেস করতে পারবেন। এই যে যেটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার প্রাইস বলেছিল আড়াইশো টাকা। সাথে যে ছোট প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিছু নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা করে এভাবে সেল করে থাকে। এগুলোতে আপনারা দেখা যাচ্ছে ডাইনিংয়ে ফ্রুট সার্ভ করতে পারবেন অথবা ফ্লাওয়ার রাখতে পারবেন, যে যেভাবে সাজাতে পছন্দ করেন ওভাবে সাজাতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।